হ্যালো বন্ধুরা, কে কে জয়েন হয়েছো কমেন্টসে জানাও। আমি Moon's daily cooking থেকে মুন বলছিলাম। ইভা ইসলাম আপু, আমি তোমার লাইভ দেখছি, ধন্যবাদ আপু আপনাকে। আমি অনেকদিন পরে লাইভে আসলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে। কেমন আছেন আপনি? কোত্থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্টস করে জানান।
ইভা ইসলাম আপু, আপনি কি চলে গেছেন আমার লাইভ থেকে? কেমন আছেন আপনি? কোত্থেকে দেখছেন আমার লাইভটা প্লিজ কমেন্টস করে জানান। আমার পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে, এজন্য অনেক গান বাজতেছে, বাচ্চারা ঘুমাতে পারছে না, আমিও বসে আছি, খাবার খাচ্ছি, ভাবলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দেই। কে কে আমার লাইভটা দেখছেন প্লিজ কমেন্টস করে জানান, আর একটা লাইক দিবেন প্লিজ। সবাই একটা লাইক করে দেবেন আমার লাইভটা দেখার সময়। আর কে কোথা থেকে দেখছেন বন্ধুরা, অনেকদিন পর লাইভে আসলাম, সবাই অপরিচিত হয়ে গেছে, প্লিজ কমেন্টস করে জানান। আমার পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে, অনেক গান বাজতেছে, বাচ্চারা ঘুমাতে পারছে না, আমি খাবার খাচ্ছি। আমার বন্ধুরা সবাই কেমন আছেন কমেন্টস করে জানান, একটা লাইক করে দেন প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানান, আর একটা লাইক দিয়ে যাবেন প্লিজ।
আমার পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে, এই জন্য গান বাজতেছে অনেক জোরে, বাচ্চারা ঘুমাতে পারছে না। ভাবলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দেই। আর আনন্দ সরকার, হাই, হ্যালো। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান। আমার পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে, এই জন্য গান বাজতেছে অনেক জোরে জোরে। হ্যালো বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে? আমি প্রতিদিন যে রেসিপিগুলি দিচ্ছি আপনাদের কেমন লাগছে রেসিপিগুলি? আমার রেসিপিগুলি আপনারা দেখবেন, লাইক কমেন্টস করে দিবেন, সাপোর্ট করবেন।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন? আমি Moon's daily cooking থেকে মুন বলছিলাম। আমার এত সাবস্ক্রাইবার বন্ধুরা, কেউ কি লাইনে নাই? আমার লাইফটা দেখছেন না কেউ? আমার পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে আজকে, মনে হয় গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, এই জন্য অনেক গান বাজতেছে, বাচ্চারা ঘুমাতে পারছে না। আমি খাবার খাচ্ছি। অনেকদিন পরে লাইভে আসলাম, প্রায় এক মাস পর। ভাবতেছি 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে লাইভ করব। লাইভ করলে আসলে কি বেনিফিট হয় আমি আসলে জানি না, কেউ জানলে আমাকে একটু কমেন্টস করে জানান প্লিজ।
যারা আমার লাইভটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিদিন কিছু না কিছু রেসিপি দেওয়ার চেষ্টা করি, তো দেখবেন আমার রেসিপিগুলি ভালো লাগবে আপনাদের। প্রবাসী বাঙালি রান্নাঘর, হাই হ্যালো, কেমন আছেন আপু? আমি Moon's daily cooking থেকে মন বলছিলাম, একটা লাইক করে দেন প্লিজ। আমার পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে তো, আজকে মনে হয় গায়ে হলুদ, এই জন্য অনেক জোরে গান বাজতেছে, প্রায় 12টা পর্যন্ত বাজবে। এই জন্য বাচ্চারা ঘুমাতে পারছে না, আমিও খাবার খাচ্ছি, ভাবলাম যে একটু লাইভ করি, বন্ধুদের সাথে আড্ডা দেই। আমি সচরাচর লাইভে আসি না, অনেকদিন পরে আসলাম। অনেকদিন আগে আমি লাইভ করেছি কয়েকটা, প্রায় 1 মাস হয়ে গেছে। তো লাইভ করলে কি হয় আমি আসলে জানি না, তো আপনাদের জানা থাকলে আমাকে একটু কমেন্টসে জানান প্লিজ। হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্টস করেন, একটা লাইক then please. কে কে আমার লাইভে জয়েন হয়েছেন কমেন্টস করে জানান। আমার পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে, হলুদের অনুষ্ঠান, এই জন্য গান বাজতেছে অনেক জোরে।
আমার বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে আসলাম। আর বেশিক্ষণ থাকবো না আমি লাইভে।